কিছু উপদেষ্টা ও ছাত্র নেতাদের পরামর্শে রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে আজকের ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার প্রত্যেকটা পদে পদে বাধাগ্রস্ত হচ্ছে। আলোচনার শুরুতে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং কিছু কিছু উপদেষ্টারা মনে করছিল যে হাসিনাকে যেহেতু ছাত্ররা আন্দোলন করে হটিয়ে দিয়েছে, তাকে দেশ ছাড়া করছে, সেহেতু ছাত্ররাই হলো বাংলাদেশে এখন বড় শক্তি এবং তারা যেটা বলবে সেটাই জনগণ মেনে নিবে এবং তাদের মতো করে চলবে। কিন্তু না, চিত্রটা পুরোটাই ভিন্ন। আসলে কি শেখ হাসিনা হটানোর লাস্ট মুহূর্তে, লাস্টে যে 10 দিনে 15 দিন আন্দোলন কি ছাত্ররা করছিল? না, ছাত্ররা ছিল নামে মাত্র। তার পিছন দিয়ে জামাত, বিএনপি এরা কি গাইডলাইন দিচ্ছে, সর্বশক্তি প্রয়োগ করছে, তার মাধ্যমে সরকার হটাইছে। কিন্তু সরকার মনে করছে কি ছাত্ররা সব করে ফেলাইছে। দেখেন এখন এনসিপি এক জায়গায় সমাবেশ থাকলে কয়জন লোক আসে? আসে না তো। ওই জামাত শিবিরের কিছু লোক তাদের মধ্যে ঢুকে গিয়ে তার জনপ্রিয়তা দেখায়। তাদের বিভিন্ন জেলায় জেলায় দুর্নীতির দায়ে তাদের নেতাকর্মীরা, কালকেও দেখলাম এক জায়গায় পদত্যাগ করে তারপর আবার ছাত্র দলে নীতিগতভাবে যোগ দিচ্ছে। রংপুরে দুর্নীতির দায়ে তারা পদত্যাগ করে পদত্যাগ করছে। তারা বিভিন্ন জায়গায় কি বাধাগ্রস্ত হচ্ছে। একটা নির্বাচিত, তারা কি একটা নির্বাচন কমিশনারের নিবন্ধিত দল নয়। সুতরাং এই সমস্ত দলের কথা শুনে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রত্যেকটা জায়গায় জায়গায় বিপদগ্রস্ত হচ্ছে এবং নিজের কি ক্রেডিট এটা নষ্ট হচ্ছে। আপনারা জানেন বাংলাদেশের বিএনপি হলো বৃহত্তম রাজনৈতিক দল বর্তমানে। তার জনপ্রিয়তা, তার দল কাঠামোগত নীতিগতভাবে পরিচালনা সব দিক দিয়ে তারা এগিয়ে অন্যান্য দলের তুলনায়। রাষ্ট্র পরিচালনা করছে তারা দীর্ঘদিন, অন্যান্য দলের সেই অভিজ্ঞতা নাই। সুতরাং সরকার এনসিপি নেতাদের আর কিছু উপদেষ্টাদের কথা শুনে এখন বিপদগ্রস্ত। তার কি ভাবমূর্তি নষ্ট হয়ে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেউ কেউ বুঝাচ্ছে স্যার আপনি নির্বাচন লেট দেন, অমুক হবে সমুক হবে, আসলে বাস্তবে তা না। এখন তার ভাবমূর্তি নষ্ট হচ্ছে। অনেকেই প্রশ্ন করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস কি ক্ষমতার লোভে দীর্ঘদিন থাকার জন্য চেষ্টা করতেছে? তার প্রধান দায়িত্ব নির্বাচন অনুষ্ঠিত করা, অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচন দিয়ে জাতিকে একটা নির্বাচন উপহার দেওয়া। তারপর যদি তার রাষ্ট্র পরিচালনা করতে ভালো লাগে তিনি কোনো রাজনৈতিক দল গঠন করুক, তারপর পরবর্তী নির্বাচন দিয়ে তিনি আসুক। সেটা না করে অন্য উপায় অবলম্বন করে দীর্ঘদিন ক্ষমতা থাকলে তার কি ভাবমূর্তি নষ্ট হবে এবং কি স্বৈরাচারী বলে আখ্যা দিবে। তিনি একজন সম্মানিত ব্যক্তি, প্রত্যেকটা দলই তার প্রতি কি সম্মান রেখে শ্রদ্ধা রেখে কথা বলে।
কিন্তু আমি আশা করব, জাতির প্রত্যেকটা লোকই আশা করে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরকে একটা সুন্দর নিরপেক্ষ নির্বাচন উপহার দিবে। তার কাজ করিডোর দেওয়া নয়, তার কাজ বন্দর অন্য দেশকে লিখে দেওয়া নয়, তার কাজ কি অনন্য সংবিধান পরিবর্তন করা তার কাজ নয়। তার কাজে নির্বাচন উপহার দেওয়া আমাদেরকে। বিচার, আওয়ামী লীগের বিচার অবশ্যই হবে, বিচার প্রক্রিয়া দিন। এই বিচার চাইলেই হবে না যে বললাম আর বিচার হলো, ফাঁসি হয়ে গেলে, এত সম্ভব না। সুতরাং এই সরকারের বর্তমানে যে অবস্থা নড়বড়ে, এই ক্রেডিটটা যদি আবার ফিরিয়ে আনতে হয়, এক নম্বরে সমর্থন লাগবে বিএনপির, তারপর জামাতের অন্যান্য দলগুলোর সমর্থন লাগবে। সমর্থন চাই বিএনপির কি নাই, ব্যবসা প্রতিষ্ঠান যে কোনো প্রত্যেকটা পয়েন্টে বিএনপির লোক আছে, বিএনপির হাত আছে। বাইরে যান, জামাতের কয়জন লোক আছে প্রবাসী বাংলাদেশি, বিএনপির হাজার হাজার নেতাকর্মী আছে। আপনি আগে যেরকম শেখ হাসিনা লন্ডনে গেলে আওয়ামী লীগ বিএনপি পাল্টাপাল্টি ই করতো, সমাবেশ করতো। জামাতের অন্য দেশ আছে, এনসিপির আছে, বিএনপির আছে। কোথাও যদি বিদেশ গেলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অপমানিত করে, সেটার কি প্রতিশোধ নেওয়ার ক্ষমতা আছে কার? বিএনপি নেতাকর্মীদের আছে, বিএনপির, অন্যান্য দলের নাই। সুতরাং দেশ এবং জাতিকে সুন্দর রাখতে হলে বিএনপিকে সঙ্গে নিয়েই আগাতে হবে এই সরকারের। বিএনপি এক মেরুতে, সরকার আর এক মেরুতে, সেটা কখনো হবে না, সেটা বাংলার মাটিতে হবে না। আশা করি বুঝতে পারছেন।